5 বছরের সংসার ভেঙে একটি ছোট্ট বাচ্চাকে নিয়ে স্বামীকে ছেড়ে চলে আসছে পূর্ব প্রেমিকের কাছে।
ওর কথায় আমি আমার হাজব্যান্ডকে তালাক দিয়ে দিছি। এখন ও আমার ফোন ধরে না, ফোন অফ। ওরে বিশ্বাস করে আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে দিলাম, আমার ফ্যামিলি আমাকে ত্যাগ করে দিছে, এখন ও আমাকে নিতেছে না, এখন আমি কোথায় যাব?
এখন আপনি চলে যান বিশ্বাখানায়, অডিও কল 500, না হয় ভিডিও কল 1000, এই বিজনেসটা শুরু করেন। খান কি কোথাকার, 5 বছরের সংসার ছেড়ে ছোট বাচ্চাকে নিয়ে নতুন দামানের ঠাপ খাওয়ার জন্য চলে গেছো কেন? 5 বছরে এত ঠাপ খাইছো তাতে তোমার মন ভরে নাই? আর এখন মিডিয়ার সামনে এসে পদ মারামারি করছো, কান্দাকান্দি চুদাচ্ছ আর পাবলিকের অডিশন নিচ্ছ।
ধরে না, ফোন অফ। আর ওর
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এসব বিশ্বাভাতারিনীর মেয়েদের এই হওয়া উচিত। ভাই বিশ্বাস করেন, আমি ঈদেও কখনো এত খুশি না যখন এ কেঁদে কেঁদে বলছে যে আমার ফোনও ধরছে না, আমাকে ফেলিয়ে চলে গেছে। আমি দোয়া করি যত এরকম বিশ্বাভাতারি মেয়ে আছে স্বামীকে ছেড়ে পরকীয়া চোদায়, অন্য দামানের ঠাপ খেতে যায়, অন্যরকম বিজনেস করতে যায়, ওদেরকে এই হওয়া উচিত, এরকম ফেলে দেওয়া উচিত। এই মেয়েটার সাথে এরকম ইউজ, এরকম ছলনা কে করছে আমি জানি না, তবে ভাই যে করছো তাকে ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই। কখনো দেখা হলে এসব ভাই মিষ্টি খেয়ে যাও আমার কাছ থেকে।
স্বামীকে রেখে 2 দিন পর পর আগের প্রেমিকার সাথে পরকীয়া মারাও না,
যারা বিবাহিত তাদেরকে বলছি, হ্যাঁ আপনাদেরকে বলছি ভাই, আপনাদের বউ যদি এরকম পরকীয়া করে ভেগে যায় কোনো কষ্ট করবেন না, আর একটা নতুন বিয়ে করে রাখবেন, আর না হলে বিয়ে বউ লাগলে আমার কাছে চলে। অনেক স্বামী আছে বউ ভেগে যাওয়ার পরে নিজে কষ্ট পায়, নিজে আত্মহত্যা করতে যায়। কেন ভাই? ভুল করেছে, ও পরকীয়া করছে, ও অন্যায় করছে, ও এখন ও পস্তাচ্ছে, ও আত্মহত্যা করবে, আপনি কেন আত্মহত্যা করবেন? হ্যাঁ, ওর যদি ভুলের প্রায়শ্চিত্ত করতে হয় তাহলে আপনি নতুন একটা বিয়ে করে ও আপনার কাছে আসলে লাথি মারে খেদিয়ে দিবেন, তাহলে এই ভুলের প্রায়শ্চিত্ত হবে।
বুঝতে পারবা হারে হারে।
এরপরে আমি সন্ধ্যার পরে শুনি যে আরে চৌমাথায় ফালাই রেখে তারা চলে গেছে।
কি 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 খালামণি, আপনি কি শুনলেন একটু আরেকবার বলেন প্লিজ।
এরপরে আমি সন্ধ্যার পরে শুনি যে আরে চৌমাথায় ফালাই রেখে তারা চলে গেছে।
কি ফেলে রেখে চলে গেছে ভাই, বিশ্বাস করেন এই শব্দটা শুনলে আমার মনের ভিতরে একটা অন্যরকম শান্তি লাগে। হে গাইস, আসসালামু আলাইকুম এন্ড Brother siddiki। তো আজকে double welcome
Welcome guys, welcome. তো কি
ভিডিওতে করছো যখন ক্লিক, রেখো না কোনো ভয়, কানে হেডফোনটা লাগিয়ে করতে পারো ফুল। আর হ্যাঁ, আমি একজন রোস্টার, কারো বাপের ভাড়া করা ঘটক না, এই জন্য কারো বংশের পরিচয় চুদায় এই ভিডিওর কমেন্ট বক্সে দেবেন না।
এনজয়।
মানে এই মেয়েটা হচ্ছে এক ঢিলে দুই পাখি মারতে গেছিল, এখন উকুল উকুল সব হারিয়ে মাঝখানে লেবু খাচ্ছে।
আমার ফ্যামিলি আমার বিয়ে ঠিক করছে, আমি ওকে বলার পরে ও বলছে আচ্ছা তুমি বিয়ে করো। তো আমার বিয়ে হয়ে যাওয়ার পরও ওর সাথে আমার সম্পর্ক ছিল। তারপর
সম্পর্ক ছিল, তার মানে একটা অবৈধ সম্পর্ক, সেটাও আবার এভাবে গর্বের সাথে বলছে যে আমার স্বামী থাকা সম্ভব আমার ওই নাঙ্গের সাথে সম্পর্ক ছিল। আর আমি একটা জিনিস বুঝলাম, এর মা বাপ কি বকচুত, এর এসব কথা আবার সামনে শুনতেছে, মানে সে পরকিয়া করতেছে, সেসব ওপেনে বলতেছে, সেসব বলার জন্য আরো উৎসাহিত করতেছে।
আমি 2 বছর আমার বাবার বাড়িতে ছিলাম, হাজব্যান্ডের সাথে ঝামেলা হয়েছিল, তখন ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়।
আমার তো মনে হয় শুধু ওর সাথে না, এর তো পাড়া প্রতিবেশী যে আছে সে এর সাথে শারীরিক সম্পর্ক করতো। এক কথায় যাকে বলে জনগণের সম্পদ, যে পায় সে খেলে।
হওয়ার পরে ও বাহিরে যায়, তারপরে আমার হাজব্যান্ড এর সাথে ঝামেলা সব ঠিক হয়ে যাওয়ার পর আমি ও বাড়িতে চলে যাই। ও ওইটা শোনার পরে ও বাহির থেকে বাংলাদেশে চলে আসছে। আসার পরে ও আমাকে ব্ল্যাকমেল করতেছে যে তোমার কিছু পিক আছে আমি ভাইরাল করে দিব।
কি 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 করতেছে?
ব্ল্যাকমেল করতেছে যে তোমার কিছু।
আরে তোর মতন প্রস্টিটিউট মার্কা বিশ্বাকে আবার ব্ল্যাকমেল করতেছে, আমার তো মনে হয় না। তোকে দেখলে শুধু আমার একটা কথা বলতে ইচ্ছা করে, পানিতে থেকে মাছ উঠালে হয়ে যায় শুটকি, আর গ্রামের যত পাগলা কুকুর আছে সব দিয়ে মারাবো তোর পুটকি।
আর নয়তো আমি মরে যাব, তুমি আমার কাছে চলে আসো। তারপর আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপর ও যায় আমাকে নিয়ে আসা ধরে। তখন বাজারে কিছু লোক ছিল, তারা আমাদেরকে ধইরা ওদের বাড়িতে নিয়ে যায়। ওখানে পুলিশ আসে, পুলিশ এসে আমাদের থানায় নিয়ে যায়। থানায় নিয়ে যাওয়ার পর ও আমাকে বলছে ও আমাকে বিয়ে করবে, আমার হাজবেন্ডকে তালাক দিতে। তারপর ওর কথায় আমি আমার হাজবেন্ডকে তালাক দিয়ে দিছি।
ঠিক আছে, দামানের চোদন খাওয়ার জন্য তালাক দিচ্ছ, আর এখন চোদন বোঝো ছেড়ে চলে গেছে, ঠিকই আছে। ওই ছেলেটার পরে আমি খুশি হয়েছি। কেন তুমি বিয়ে করতে গেলে তোমার যদি প্রথম থেকে পছন্দ না ছিল বাবা মাকে বলে তুমি একটা সিদ্ধান্ত নিতে পারতে। আর এখন তুমি এটা বলো না যে তা বাবা মার চাপে আমি বিয়ে করছি। কেন? সরকার তো এখন আপনার নিজের একটা অধিকার দিয়েছে, আপনি যদি কেস করতেন তাহলে আপনার স্বামীর সাথে না, আপনার ওই ভালোবাসার সাথে বিয়ে হতো, আর এখন শান্তিতে থাকতেন।
তারপর ও ওখানে একটা অঙ্গীকার দিয়ে আসছে যে ও আমাকে 3 মাস 10 দিন পরে বিয়ে করবে, 10 লাখ টাকা কাবিন। ওর দুলাভাই ছিল, বোন ছিল, চাচাতো ভাই।
আমি একটা জিনিস বুঝি না, এই মেয়ে কি পাগল চোদা? 3 মাস পরে তোকে বিয়ে করবে কি জন্য? তোকে তো যা খাওয়ার দরকার মধ্যে তো সব খেয়ে নিস, এখন ফুল দিয়ে কি করবে বল? ওয়ান টাইম টিস্যু কখনো ব্যবহার করার পর আর নিজের কাছে রাখে না। এবার অনেকে বলতে পারো ভাই একটা মেয়ে, মেয়ের সাথে এরকম বলা ঠিক আছে? মেয়ে জাতি একটা সম্মানীয় জাতি, তো ঠিক আছে, তো মিয়া খলিফা সানি এরাও তো মেয়ে জাতি, এদেরকে কি তুমি সম্মান করো না?
ঠিক আছে। করো।
কেননা ওরা পর্ন স্টার। এখন হ্যাঁ, এই মেয়েটা কোনো পর্ন স্টার না, কিন্তু পর্ন স্টার থেকে কম না, 1 নম্বর 12 বাজারি বিশ্বাস। তো আজকের মতন বিদায় নিচ্ছি। প্রিয় ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, আর কাকে নিয়ে পরবর্তী ভিডিও চাও প্লিজ কমেন্টে জানাও।